ঠোঁটের শুষ্কতা, রুক্ষতা এবং কালচে দাগ, কোন প্রোডাক্টটি ব্যবহার করব? ক্যারনেল স্লিপিং লিপ কেয়ার, আরেকটা হচ্ছে Dot and Key barrier repair lip balm. তো কোন প্রোডাক্টটা আমাদের ইউজ করতে হবে? স্লিপ কেয়ার, এটা থেকে বুঝতেই পারতেছি এটা নাইট ওয়্যারের জন্য। ডট অ্যান্ড কির barrier repair ceramide peptide lip balm, এটা থেকে বুঝতেছি যেহেতু এসপিএফ আছে, এটা দিন ইউজ করার। তো দুইটা প্রোডাক্টই ইউজফুল, একটা নাইট ওয়্যারের জন্য, একটা দিনের জন্য। ডট অ্যান্ড কি লিপ বামটি সফট টিন্টেড করবে ন্যাচারাল গ্লোয়িং এর জন্য, লিপটা একটু কালারফুল করবে, ঠোঁটের রুক্ষতা, শুষ্কতা, কালচে ভাব দূর করবে ইনশাআল্লাহ।